Neymar জুনিয়র বার্সেলোনা ছাড়ার পর তার অভাব পূরণের জন্য বার্সেলোনা বেশ কিছু প্লেয়ারকে কিন্তু কেনার চেষ্টা করেছিল বা কিনেছিল, মানে বেশ কিছু প্লেয়ারকে দিয়ে তারা Neymar এর অভাবটা পূরণ করতে চেয়েছিল। তার মধ্যে উসমানে দেমবেলে ছিলেন একজন। আবার তারপর উসমানে দেমবেলে যখন তার অভাবটা পূরণ করতে পারছিলেন না, তখন আবার ফিলিপ কৌতিনহোকে নিয়ে আসা হয়েছিল। সেই Coutinho ঠিক 7 বছর আগে আজকের দিনে বার্সেলোনার হয়ে প্রথম গোলটা করেছিলেন এবং স্বভাবসুলভভাবেই তিনি যে গোলটা করেছিলেন সেটা ছিল তার ট্রেডমার্ক শট, ডিবক্সের বাইরে থেকে দারুণ একটা শটে তিনি গোলটা করেছিলেন, দর্শনীয় একটা গোল করেছিলেন, দৃষ্টিনন্দন গোল ছিল ফিলিপ কৌতিনহোর সেই গোলটা। লিভারপুল মাতিয়েছিলেন, লিভারপুলে থাকাকালীন সময় তিনি পুরো বিশ্ব মাতিয়েছেন, সেই কারণেই তাকে আসলে বার্সেলোনা কিনেছিল। তবে বার্সেলোনা ঠিকঠাক মতো ফিলিপ কৌতিনহোকে আর ব্যবহারই করতে পারেনি। তার যে আসল পজিশন, তাকে যে পজিশনে খেলানো হলে তার থেকে সেরাটা পাওয়া যাবে, সেই কথা ভুলে গিয়ে তার আসলে তাকে মানে কৌতিনহোকে বানাতে চেয়েছিল Neymar এর মতো বা Neymar এর রিপ্লেসমেন্ট, যার কারণে Neymar এর রিপ্লেসমেন্ট তো পাওয়া হয়ই নাই, উল্টো কৌতিনহোর থেকে যে সেরা পারফরমেন্সটা পাওয়ার সম্ভাবনা ছিল বা কৌতিনহোর যে আসল যোগ্যতা, সেই জায়গা থেকেও আসলে সরে এসেছিল বার্সেলোনা। তারা ওই কৌতিনহোর পারফরমেন্সটাও পরে আর পায় নাই।